আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি এই শ্যামা সঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। গানটি বিখ্যাত স্বর্গীয় শ্রী পান্নালাল ভট্টাচার্যের কণ্ঠে। আপনারা একবার ওনার গানটি শুনে নেবেন। আপনারা অনেকেই এই গানটির জন্য অনুরোধ পাঠিয়েছেন। আমি প্রতিটি লাইন গেয়ে দিচ্ছি এবং মাত্রা ভাগ করে স্বরলিপি লিখে দিচ্ছি, তাই গোটা গানের ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি গানটি তুলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি। একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে মা এর মধ্যেই আছে। গানটি আপনারা তিন তিন ছন্দে দাদরা অথবা লোফা তালে গাইবেন। আমি দাদরা তালেই দেখাচ্ছি। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক দুই তিন চার মাত্রা ছেড়ে দিয়ে পাঁচ মাত্রা থেকে ধরবেন। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি না না, আমি মন্ত্র তন্ত্র, ধি ধি না না থু না, কিছুই জানি, ধি ধি না না থু না, নে মা শুধু ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা। কিভাবে গাইবেন দেখুন। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। আবার দেখুন। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। ধীর লয়ে। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। স্বরলিপি। আমি মাগা মন্ত্র মা মাধাপা তন্ত্র পাধানি ধাপা কিছুই মা গা রে গা সা জানি নে মা রে গা মা রে গা মা। এরপর আছে শুধু যা জেনেছি সেটুক হলো এই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জানি নে মা শুধু যা জেনেছি সেটুক হলো এই। আবার দেখুন, শুধু যা জেনেছি সেটুক হলো এই। ধীর লয়, শুধু যা জেনেছি সেটুক হলো এই। স্বরলিপি, শুধু মাগা যা জেনেছি মা পা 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 সেটু পা পা ধা মা পা হলো এই ধানি ধা। এরপর আছে তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। প্রথমবার কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সেটুক হলো এই তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। আবার দেখুন, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। ধীর লয়, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। স্বরলিপি, তোরে মাধা ডাকা নিসা সা মতো সা সা রে ডাকতে ধা ধা সা যদি পারি নিধা নি পা ধা সা নিধা। এরপর আবার গাইবেন তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যদি পারি তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। আবার দেখুন, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। ধীর লয়, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি। স্বরলিপি। তোরে মাধা ডাকা নি সা সা মতো সা সা রে গামা ডাকতে গা রে সা নি ধা যদি পারি পা ধা সা নি ধা। এরপর আছে তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যদি পারি তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আবার দেখুন, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। ধীর লয়ে, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। স্বরলিপি। তবে মাগা আসবি মা পাপা নি তোর পা মা পা ধানি এমন নি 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 সাধ্য নেই। নিধা পা ধা পা মা গা মা আমি মা গা। এই আমি গেয়ে নিয়ে সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমন সাধ্য নেই আমি মন্ত্র তন্ত্র কিছু জানি নে মা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা গাইবেন। গেয়ে নিয়ে আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুই জানি নে মা যদি তোর অমন্দিরের দ্বারে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে। কিভাবে গাইবেন দেখুন। যদি তোর ও মন্দিরের দ্বারে, তোমার লাগি কাঁদি অঝোর ধারে। আবার দেখুন, যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে। ধীর লয়। যদি তোর ও মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে। স্বরলিপি। যদি তোর ধানি ধাপা ধা ও মন গা পা পা ধীরে রে দ্বারে ধা মা পা ধা সা নি ধা তোমার লাগি মা মা পা ধা নি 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 কাঁদি নি নি রে সা অঝোর ধারে সা ধা সা নি ধা। এরপর আছে যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় সেই সেই অশ্রুতেই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অঝোর ধারে যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় সেই সে অশ্রুতে। আবার দেখুন, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় সেই সে অশ্রুতে। ধীর লয়। যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয় সেই সে অশ্রুতে। স্বরলিপি। যদি ধানি নয়ন হতে সা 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 লুপ্ত ভুবন সা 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 নি হয় রে সা নি নি ধা সেই সে ধানি পা অশ্রুতে পাধা সানি সানি। এরপর আছে তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ওমা তোর এমন সাধ্য নেই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ও শ্রুতে তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আবার দেখুন, তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। ধীর লয়। তবু আমার কাছে আসবি নে তোর এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। স্বরলিপি। তবু নিধা আমার কাছে নি রে সা সা ধা আসবি ধা ধা সা সা নে তোর নি ধা ধা পা এমন পা পা ধা সাধ্য নেই, মা পা ধা নি ধা ধা ও মা তোর ধানি পা ধা মা মা পা এমন পা পা ধা সাধ্য নেই, মা পা ধা নি ধা নি ধা পা মা আমি মা গা। এই আমি গেয়ে নিয়ে সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমন সাধ্য নেই আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। কিভাবে গাইবেন দেখুন। জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। আবার দেখুন, জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। ধীর লয়। জানি আমার অনেক আছে দোষ, তবু মাগো তোমায় ভালোবাসি। স্বরলিপি। জানি আমার সা সা মা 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 অনেক আছে, মা গা গা পা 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 মা দোষ ধা পা মা, তবু মাগো মা মা ধা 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 তোমায় ধা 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 ভালোবাসি, ধানি ধানি পা পা ধা ধানি। এরপর আছে আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভালোবাসি আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। আবার দেখুন, আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। ধীর লয়। আমি নয়ন মুদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। এবার স্বরলিপি। আমি নি নি নয়ন মুদেও ধা ধা সা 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 দেখতে সা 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 নি রে সা সদাই ধা সা নি পাই ধা সা নি ধা পা, তোমারি ওই পা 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 ভুবন রে রে গা মোহন হাসি, মা মা ধা ধা পা পা মা। এরপর আছে আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভুবন মোহন হাসি, আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। আবার দেখুন, আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। ধীর লয়ে। আমি যা করি মা সবই তোমার কাজ, আমার আমার বলতে লাগে লাজ। স্বরলিপি। আমি ধাধা যা করি মা ধা ধানি পাধা মা পা, সবই পা পা ধা মা পা তোমার কা ধা সানি ধা, আমার মা মা পা ধানি আমার নি নি বলতে নি নি সারে সাধা লাগে লা সানি ধা। এরপর আছে যদি সকল ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলাতে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বলতে লাগে লা, যদি সকল ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলাতে। আবার দেখুন, যদি সকল ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলাতে। ধীরায়। যদি সকল ছেড়ে ঠাঁই চেয়েছি চরণ তলাতে। স্বরলিপি। যদি ধানি সকল ছেড়ে সা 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 ঠাঁই চেয়েছি, সা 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 নি রে সা ধা চরণ ধা ধা নি পা তলাতে, পা ধা নি সা নি রে সা নি। এরপর আছে তবে চিরজীবন রইবে দূরে, এমন সাধ্য নেই ও মা তোর এমন সাধ্য নেই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তলাতে তবে চিরজীবন রইবে দূরে, এমন সাধ্য নেই ও মা তোর এমন সাধ্য নেই। আবার দেখুন, তবে চিরজীবন রইবে দূরে, এমন সাধ্য নেই ও মা তোর এমন সাধ্য নেই। ধিল্লায় তবে চিরজীবন রইবে দূরে, এমন সাধ্য নেই ও মা তোর এমন সাধ্য নেই। স্বরলিপি। তবে নিনি চিরজীবন নিনি রে সা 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 রইবে দূরে, ধা ধা সা সা নি ধা পা, এমন পা পা ধা সাধ্য নেই, মা পা ধা নি ধা ধা ও মা তোর ধা নি পা ধা মা মা পা, এমন পা পা ধা সাধ্য মা পা ধা নি নি ধা নি ধা পা মা আমি মা গা। এই আমি গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমন সাধ্য নেই আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।